সাধক বামাখ্যাপার অন্যতম সিদ্ধপীঠ এই তারাপীঠ। বীরভূমের তারাপীঠ স্টেশন কিংবা রামপুরহাট স্টেশন থেকে মাত্র পনেরো মিনিটের মধ্যে পৌঁছে যাওয়া যায় এই তারাপীঠ মন্দিরে। প্রতিদিন এই তারাপীঠে হাজার হাজার মানুষ ভিড় জমে। কৌশিকী অমাবস্যা উপলক্ষে সেই ভিড় পেরিয়ে যায় কয়েক লক্ষ। তারাপীঠ মন্দির থেকে মাত্র দু কিলোমিটার দূরে রয়েছে সাধক বামাখ্যাপার জন্মভিটে। সেখানেও দর্শনার্থীদের ভিড় জমে। তবে এবার তারাপীঠ আসতে গেলে আপনাদের বেশ কিছু নিয়মের মান্যতা দিতে হবে। তারাপীঠ মা তারা মন্দিরে এসে মায়ের পুজো দেওয়ার পর তারা মায়ের সঙ্গে একটা ছবি তোলার ইচ্ছে সকলেরই থাকে। তবে আঠারোই ডিসেম্বর থেকে সেই ইচ্ছার ভাটা পড়তে চলেছে দর্শনার্থীদের। বিশেষ বিজ্ঞপ্তি এত দ্বারা সকল সেবায়িতগণ ও দর্শনার্থীদের জানানো যাইতেছে যে আগামী পয়লা পৌষ চোদ্দোশো তিরিশ সাল ইংরেজি আঠেরো বারো দু হাজার তেইশ হইতে গর্ভগৃহে ছবি তোলা এবং মায়ের সঙ্গে ছবি তোলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। কোনো সহকারী পূজারী বা দর্শনার্থীদের স্মার্টফোন নিয়ে মন্দির চত্বরে প্রবেশ করা যাবে না। কোনো সহকারী পূজারী ছবি তোলা ফোন নিয়ে গর্ভগৃহে প্রবেশ করতে পারবে না। পয়লা পৌষ হইতে ইংরেজি আঠেরো বারো দু হাজার তেইশ গর্ভগৃহের ভিতরে অঞ্জলি দেওয়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।